নমস্কার, লোপামুদ্রা মিত্র প্রথার জন্য এসেছি। আহ, বলেছিলাম পরপর কদিন আসবো, কিছু শাড়ি দেখাবো, ছোট্ট ছোট্ট করে শাড়ির ভিডিও আহ, তৈরি করে দিচ্ছি আমাদের টিমের জন্য। টিম বড্ড বিরক্ত করছে। আহ, <laughs> আজকে দেখাবো যেটা আমার খুব প্রিয় জিনিস, সেটা হচ্ছে ইকো প্রিন্ট। ইকো প্রিন্টের বিষয়টা নিশ্চয়ই এতদিনে আপনারা দেখে গেছে, দেখে ফেলেছেন, বুঝে ফেলেছেন যে ইকো প্রিন্ট কাকে বলে। আহ, বিষয়টা একেবারেই ন্যাচারাল। আহ, প্রথম কথা হচ্ছে শাড়িটা ন্যাচারাল, শাড়িটা বিষ্ণুপুরি সিল্ক। আর তারপরে যেটা দিয়ে মূলত কাজটা করা হয়েছে সেটা হচ্ছে মঞ্জিষ্ঠা, যেটা বলে মঞ্জিষ্ঠা। এবং তার মধ্যে এই যে কাজগুলো রয়েছে, কাজগুলো রয়েছে মানে প্রিন্ট যেগুলো রয়েছে, সেটা বিভিন্ন পাতা, এবং এগুলো অরিজিনাল পাতা, এই ওপরে ওপরে রেখে রেখে সেগুলো করা হয়। আহ, আমি পরে যখন আবার কাজ করাতে যাব তখন এই ছবিগুলো সবসময় আমার সামনে সবটা হয় না বলে ওখানে থেকে করে রা- আসতে হবে। এই হচ্ছে পুরো শাড়িটা, বিউটিফুল কালার এসেছে একটা মঞ্জিষ্ঠা, এবং নানান রকম পাতা, বুঝতেই পারছেন যে কোনোটা আহ বাঁশ পাতা, কোনোটা কি পাতা জানি না, এগুলো কি পাতা হবে, হ্যাঁ ইউক্যালিপটাস, তারপরে ছোট ছোট পাতা। এই, আহ, এইটা সিল্ক, এইটার সেম মঞ্জিষ্ঠা দিয়ে আর একটাও করা আছে, সেটার ফুলগুলো আরেকটু, পাতাগুলো আরেকটু অন্যরকম, ওই জন্য দেখিয়ে নিই। আর অনেকটাই মিল, কিন্তু দুটো আছে। পাতাগুলো ইউক্যালিপটাস আমার মনে হয়। তারপরে এইগুলো নানান রকম পাতা, এটা অশ্বত্থ, অশ্বত্থ পাতা। আমি পরের বার পাতাগুলো সব জোগাড় করে নিয়ে আসবো। যাই হোক, এইগুলো হচ্ছে একদম পিওর এবং একদম অর্গানিক শাড়ি যাকে বলে, আহ, তাতে কোনো অসুবিধা নেই। এবং এটা আমার মনে হয় যত দিন যাচ্ছে দাম বাড়ে, এবং এটা করতে অসম্ভব কষ্ট, আহ, কারণ মঞ্জিষ্ঠার থেকে রং তৈরি করে তারপরে পাতার শেপ ফেলে, এবং এক একটা সময় শীতকালে একরকম হয়, বর্ষাকালে একরকম রং হয়, এই, আহ, সময় সময় বিষয়টা বদলে যায়। এইটা হচ্ছে একদম ওই গাঁদা, আহ, হলুদ রঙের যে ফুলগুলো, আহ, হয় সেগুলোর থেকে বেরিয়েছে। এটা অন্য সময় হয়তো অন্যরকম কালার হবে, এই শীতের সময় এই কালারটা এসেছে। তার মধ্যে এই পাতা দিয়ে, এবং পাতাগুলো যখন ফেলা হয় তখন কার যে কি রং ধরবে সেটা আমি তো জানিই না, আর সেটা যিনি তৈরি করেন তিনি বুঝতে পারেন। এই হচ্ছেন, এই হচ্ছে পুরো বিষয়টা।
এটার সঙ্গে একটা ব্রাইট ব্লাউজ দিয়ে পরলে দারুণ লাগবে। আর আঁচলটা আমার মনে হয় এইটা, হ্যাঁ আঁচলটা এইটা, এই হচ্ছে আঁচল। আর একটা তসর দেখাই, যেটা আহ, লোহার গুঁড়ো, এটা হচ্ছে মানে আয়রন ডাস্ট হচ্ছে এটা মূল কালার, আর তার মধ্যে হরিতকিও আছে। এই দুটো দিয়ে এই শাড়িটা তৈরি করা হয়েছে। সবকটাই আমাকে সৌমি উল্টো উল্টো পাট করে দিয়েছে, কারণ এরা বলি না, এরা সবাই আমার শত্রু জানেন তো, খালি খালি কাটাতে পারলে বাঁচে। এই দেখুন, এই অশ্বত্থ পাতা, তারপরে এগুলোকে কি বলে, ফার্ন বোধ হয় না, ফার্ন পাতা, ওইগুলো সব দিয়ে তৈরি হয়েছে। এটা যেহেতু শীতের তৈরি, আর শীতকালে একরকম রং এসেছে, এগুলো আবার বর্ষাকালে আর একরকম রং আসবে। এটা কিন্তু সিল্ক নয়, এটা হচ্ছে তসর, এটা হচ্ছে তসর। আর আমাকে একটু দামগুলো বলে দে। তসরটার দাম হচ্ছে আঠেরো হাজার টাকা, আর যে তিনটে সিল্ক দেখালাম সেই তিনটে সিল্কের দাম হচ্ছে ষোলো হাজার টাকা। আহ পরের দিন আবার কিছু নিয়ে আসবো, এবং সঙ্গে থাকবেন।